বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটবে বড়সড় পরিবর্তন, কারণ একটি নিম্নচাপ আসছে, যার ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। আমরা গতকাল কিন্তু দিয়েছিলাম মোটামুটি 30 থেকে 32 mm বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। তো বৃষ্টির পরিমাণ বেড়েছে না কমেছে, কোন কোন জায়গায় বেড়েছে বা কোন কোন জায়গায় কমেছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এরই সাথে সাথে কবে থেকে আকাশ মেঘলা থাকতে চলেছে এই নিম্নচাপের ফলে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে পাশে তামিলনাড়ু এবং পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে এবং তার সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে, উপকূলবর্তী অঞ্চল অন্ধ্রপ্রদেশের ইয়ানাম এবং রায়ালসীমা, দক্ষিণ কর্ণাটকা, এই জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে 15 তারিখ থেকে কিন্তু বৃষ্টি কমে যাবে, অর্থাৎ বৃষ্টির সমাপ্তি কিন্তু ঘটে যাবে। এখানে বলা হচ্ছে cessation of north east monsoon, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে। এরপরে যেটা বলা হচ্ছে, এখানে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে কিন্তু যেটা মিডল ট্রপোস্ফেরিক লেভেলে একটি অক্ষরেখা রূপে বিস্তার করছে এবং এর প্রভাবে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ এই জায়গাগুলিতে 12 থেকে এবং 13 তারিখ অবধি। এবং এখানে বলা হচ্ছে আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে কিন্তু যেটা আমাদের হিমালয় রিজন অর্থাৎ হিমালয়ের যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু এফেক্ট করবে, যেটা 16 তারিখ থেকে কিন্তু এফেক্ট করবে। এবং এর প্রভাবেই বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে তুষারপাত থাকছে, যেটা জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড এই জায়গাগুলিতে 16 থেকে 18 তারিখ অবধি। এরপরে যেটা বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা এবং শীতকালীন যে সতর্কবার্তা থাকছে তাতে বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত সকালবেলার দিকটাতে পাঞ্জাবের এবং এপাশে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এই জায়গাগুলিতে 12 থেকে 16 তারিখ অবধি এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। তারই সাথে বলা হচ্ছে খুব সম্ভবত উত্তরপ্রদেশ এবং তার যেই বিচ্ছিন্ন জায়গাগুলি রয়েছে সেখানে এবং পশ্চিম উত্তরপ্রদেশ এই জায়গাগুলিতে কিন্তু 12 থেকে 13 তারিখ অবধি লক্ষ্য করা যাবে। এবং তারপরে কিন্তু ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে তারপরের 3 দিন এবং ঘন কুয়াশা এখানে লক্ষ্য করা যাবে খুব সম্ভবত যেটা বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের যে জায়গাগুলি রয়েছে সেখানে এবং ওড়িশাতে জম্মু ডিভিশনে 12 তারিখ এবং তারপরে যেটা বলা হচ্ছে হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড, বিহার, উত্তরবঙ্গ আমাদের এবং এপাশে সিকিম, উত্তর মধ্যপ্রদেশ এবং এই জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাবে 12 এবং 13 তারিখ। এবং তারই সাথে কিন্তু আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু 12 থেকে 16 তারিখ অবধি কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাবে, ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে, অতি ঘন নয়, ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে। এরপরে যেটা বলা হচ্ছে শীতকালীন যে সতর্কবার্তা রয়েছে তাতে বলা হচ্ছে খুব সম্ভবত গুরুতর ঠান্ডা থাকতে পারে যে জায়গাগুলিতে পাঞ্জাব, হরিয়ানা এবং চণ্ডীগড় এই জায়গাগুলিতে 12 তারিখ অবধি এবং পাঞ্জাবের কিছু কিছু জায়গায় কিন্তু 13 থেকে 16 তারিখ অবধি লক্ষ্য করা যাবে। এরপরে যেটা বলা হচ্ছে শীতকালীন দিন থাকতে পারে এই কিছু কিছু জায়গায়, যেমন উত্তরাখণ্ডের কিছু জায়গায় 12 তারিখ অবধি এবং তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এরপরে এখানে সর্বনিম্ন তাপমাত্রা যেটা বলা হচ্ছে, সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি কমে যেতে পারে, যেটা বলা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যভাগ এবং পূর্ব ভারতের দিকটাতে কিন্তু আগামী দুদিনের মধ্যে কমে যাবে। তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। এখানে শীতপ্রবাহ থেকে গুরুতর শীতপ্রবাহ থাকছে কিন্তু যেটা বলা হচ্ছে খুব সম্ভবত রাজস্থানের কিছু কিছু জায়গায় যেটা 12 থেকে 13 তারিখ এবং 14 তারিখে কিন্তু আরও কিছু জায়গায় লক্ষ্য করা যেতে পারে রাজস্থানেরই। এরপরে যেটা বলা হচ্ছে শীতপ্রবাহ থাকছে খুব সম্ভবত পাঞ্জাব, হরিয়ানা, এপাশে চণ্ডীগড়, দিল্লি এই জায়গাগুলিতে 12 এবং 13 তারিখ। এরপরে যেটা বলা হচ্ছে স্থলভাগে তুষারপাতের সম্ভাবনা থাকছে, যেটা খুব সম্ভবত উত্তরাখণ্ড, রাজস্থান এই জায়গাগুলিতে 12 এবং 13 তারিখ। এরপরে যেটা বলা হচ্ছে মৎস্যজীবীদের জন্য যে ওয়ার্নিং থাকছে তাতে বলা হচ্ছে 12 তারিখ কিন্তু ঝোড়ো আবহাওয়া থাকার কারণে 40 থেকে 45 কিলোমিটার থেকে 55 কিলোমিটার অবধি কিন্তু গাস্টিং থাকতে পারে, যেটা গালফ মান্নারের কমোরিন এরিয়ার মধ্যে থাকছে এবং তার সংলগ্ন মালদ্বীপের পাশে কিন্তু থাকছে। এর জন্য 12 তারিখ কিন্তু অর্থাৎ আজ মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকছে, ওই সব জায়গায় প্রবেশ নিষেধ রয়েছে। এরপরে 13 থেকে 14 তারিখ যে সতর্কবার্তা থাকছে সেটা থাকছে হচ্ছে ঝোড়ো আবহাওয়া থাকার জন্য 40 থেকে 45 থেকে 55 কিলোমিটার কিন্তু বায়ুর গাস্টিং থাকতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভাগের টিম এবং দক্ষিণ পূর্ব আরব সাগরের বিভিন্ন জায়গাতে কিন্তু থাকছে এই সতর্কবার্তা। তারপরে কিন্তু আমরা তেমন কোনো আর আপডেট পাচ্ছি না। তো এরপরে চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কাছে কিন্তু ওয়েদার ড্রাই থাকছে বিভিন্ন জায়গাতে এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 15 তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা থাকছে 1 থেকে 2 জায়গায়। দার্জিলিংয়ের 15 এবং 16 তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাবে এবং দার্জিলিংয়ে 2 থেকে 3 দিনের বেশি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু ওখানে মোটামুটি 22 থেকে 23 mm এর ওপর বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে সিকিমের কাছে কিন্তু আমরা ড্রাই ওয়েদার দেখতে পাচ্ছি এবং 15 তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টির সাথে তুষারপাত সিকিমেও লক্ষ্য করা যাচ্ছে, তবে সিকিমে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এপাশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ড্রাই ওয়েদার লক্ষ্য করা যাচ্ছে 16 তারিখ অবধি এবং এপাশে বিহারের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে 16 তারিখ অবধি। এপাশে ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদার থাকলেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু দেখা যাবে। তারপরে কিন্তু ওড়িশার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওয়েদার ড্রাই থাকছে। এরপরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে। মোটামুটি এই পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি 15 তারিখ থেকে থাকছে, 15 এবং 16 তারিখ থেকে। তবে তার আগে কিন্তু আন্দামানে ড্রাই ওয়েদার থাকছে এবং নিকোবরে কিন্তু 1 থেকে 2 জায়গায় বৃষ্টি তখনও থাকছে। এরপরে রাত্রির তাপমাত্রা যেটা বলা হচ্ছে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাবে আগামী 3 দিনের মধ্যে এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আগামী দুদিনে ঘটবে না এবং হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু আগামী দুদিন লক্ষ্য করা যাবে। অর্থাৎ ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে একই আপডেট কিন্তু পাওয়া গেল যে 2 থেকে 4 ডিগ্রি কিন্তু তাপমাত্রা কমে যাবে আমাদের পূর্ব ভারতের দিকটাতে। এবং এর পাশে উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকছে, যেটা খুব সম্ভবত থাকছে মালদাতে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই যে জায়গাগুলিতে কিন্তু আজ সতর্কবার্তা থাকছে ঘন কুয়াশার। এরপরে সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে আজকে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে কিন্তু অত ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে না, যার ফলে কিন্তু কোনো সতর্কবার্তা নেই। পাশে বিহারের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজও আগামীকাল ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে 1 থেকে 2 জায়গাতে। তারপরে কিন্তু আমরা আর কোনো সতর্কবার্তা কোনো জায়গায় লক্ষ্য করতে পারছি না। তারপরে আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF মডিউলে বৃষ্টির পরিমাণে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি আগামী 10 দিনের মধ্যে যে যে জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে সবথেকে বেশি সেই সেই জায়গাগুলি হলো, এখানে কিন্তু বর্তমানে আমরা আপডেট পাচ্ছি দীঘা এবং মন্দারমণি, কন্টাই, এপাশে মোহনপুর এবং এগরা এবং দান্তান, এপাশে বেলদা এবং এপাশে সেবং, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে কন্টাইয়ের দিকটাতে কিন্তু 20 থেকে 21 mm থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আমরা মোটামুটি 20 mm এর উপর কিন্তু লক্ষ্য করতে পারছি, প্রায় 25 mm এর কাছাকাছি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা কমেছে, কারণ এর আগের দিন কিন্তু আমরা দেখেছিলাম এই পাশটাতে কিন্তু প্রায় 30-32 mm বৃষ্টির সম্ভাবনা ছিল। তবে আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 25 থেকে 23 mm কিন্তু বৃষ্টি থাকছে, যেটা টাকি, হিঙ্গলগঞ্জ, এপাশে বাদুড়িয়া, স্বরূপনগর এবং হাবড়া, নগরখোড়া এবং বনগাঁ এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি আমরা দেখেছিলাম বৃষ্টির পরিমাণটা বেশি ছিল। তবে আজ কিন্তু লক্ষ্য করতে পারছি প্রায় 10 mm এর হেরফের কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু এইসব জায়গাগুলিতে কমেছে। তবে বাংলাদেশের দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে অভয়নগর, গিলাতলা এবং তেরোখাদা এবং এপাশে কেশবপুর এবং এপাশে বসুন্দিয়া মোড়, এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে, প্রায় 40 mm এর কাছাকাছি কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং অপর দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে ফরিকহাট এবং ফকিরহাট এবং বাগেরহাট, এপাশে পিরোজপুর এবং জিয়ানগর এবং রাজাপুর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 50 থেকে 52 mm কিন্তু বৃষ্টি থাকছে। অর্থাৎ এই জায়গাতে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এপাশে বরিশাল, এপাশে মাদারীপুর এবং লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা এবং যশোর, সাতক্ষীরা এবং শ্যামনগর, এই জায়গাগুলির আন্ডারে যে যে জায়গাগুলো পড়ছে সেই সেই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় 24 থেকে 25 mm কিন্তু বৃষ্টি থাকছে এপাশে। এবং উপকূলবর্তী অঞ্চলগুলিতেও কিন্তু বাংলাদেশের প্রায় 15 থেকে 16 থেকে 20 mm কিন্তু বৃষ্টি থাকছে। এপাশে চট্টগ্রামে কিন্তু একদম হালকা ধরনের বৃষ্টি থাকছে, যেটা কিন্তু 10 mm লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে লালমোহনের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 21 mm বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা এপাশে কিন্তু দেখতে পাচ্ছি কলকাতা, ব্যারাকপুর, চন্দননগর, পানিহাটির দিকটাতে কিন্তু প্রায় 13 থেকে 14 mm বৃষ্টি হচ্ছে, অর্থাৎ একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু এপাশে শান্তিপুর, বর্ধমান এবং কাটোয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একদম 17 থেকে 18 mm বৃষ্টি হচ্ছে একদম কম পরিমাণে। এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে নলহাটি এবং ধুলিয়ান এবং গোদ্দা এবং তারই সাথে কিন্তু বহরমপুর এবং মুর্শিদাবাদ এবং এপাশে হরিহরপাড়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 40 mm এর মতো বৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই জায়গাতে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে। আর কোথাও কিন্তু তেমনভাবে 40 mm এর কাছাকাছি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। তারপরে চলে আসবো আমরা মেঘমালাতে, দেখব কবে থেকে আকাশের পরিস্থিতি খারাপ হবে। তো 15 তারিখ অবধি আমরা যখন আসছি, 15 তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে, কোনো কিন্তু পরিস্থিতির খারাপের অবস্থা লক্ষ্য করা যাচ্ছে না। তবে 16 তারিখের দিকটাতে আসলে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছিটে ফোটা ছিটে ফোটা করে কিন্তু মেঘের আবির্ভাব ঘটছে, যার ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু বিভিন্ন জায়গায় আংশিকভাবে মেঘলা থাকবে এবং তারই সাথে কিন্তু একটা হালকা ধরনের লো প্রেশার এরিয়া সমুদ্রের মধ্যে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের কাছে, যার ফলে কিন্তু এর পরিস্থিতি আরও খারাপ রয়েছে। এই দেখুন হালকা ধরনের কিন্তু বিপরীত ঘূর্ণাবর্ত টাইপের রয়েছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আস্তে আস্তে কিন্তু 16 তারিখের দিক থেকে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে বিভিন্ন জায়গাতে। উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু 16 তারিখ থেকেই থাকবে রাত্রিবেলার দিক থেকে, এবং 17 তারিখ থেকে কিন্তু আকাশ প্রায় অনেকটাই মেঘলা থাকবে দিনের বেলার দিকটাতেও। সকালবেলার দিকটাতে কিন্তু আকাশ মেঘলা থাকবে। তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ, মাঝে মাঝে রোদ্দুরও লক্ষ্য করা যাবে। তবে 18 তারিখের দিকটাতে কিন্তু আমরা যখনই প্রবেশ করছি তারপরে দেখতে পাচ্ছি মেঘের পরিমাণ কিন্তু আরও বাড়ছে এবং ঘন ধরনের কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু 19 তারিখে আসলে কিন্তু আরও ঘন মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং 19 তারিখের পর কিন্তু আস্তে আস্তে আমরা 20 তারিখের দিকটাতে লক্ষ্য করতে পারবো আংশিক মেঘলা আকাশ এবং 21 তারিখের দিকটাতেও কিন্তু আংশিক মেঘলা আকাশ কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বন্ধুরা 17 তারিখ থেকে কিন্তু আকাশ মেঘলা হওয়া শুরু হবে এবং 21 তারিখ অবধি কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থেকে যাবে। মোটামুটি 4 দিন থেকে 5 দিন কিন্তু আকাশের পরিস্থিতি খারাপ থাকবে। এবং এরপরে যেটা আমরা বজ্রবৃষ্টি মোডে এসে লক্ষ্য করতে পারছি, তো আমরা দেখে নেবো একবার 17 তারিখে কোন কোন জায়গাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ 17 তারিখ থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং তাতে কিন্তু অনেকটা পরিবর্তন এসছে। এপাশে কিন্তু আমরা বর্ধমান এবং শান্তিপুরের দু এক জায়গা, আরামবাগের দু এক জায়গা, চন্দননগরের দু এক জায়গাতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা ধরনের, এবং দুর্গাপুর এপাশে সিউড়ির দু এক জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে এবং এপাশে তারই সাথে সাথে খড়গপুর, চাকুলিয়া এবং জলেশ্বর, এপাশে কিন্তু কন্টাই, মন্দারমণি, দীঘা এবং এগরা, মোহনপুর এবং বাটাগাঁও এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের একদম ক্ষীণ বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এবং তারপরে কিন্তু সন্ধ্যাবেলার দিকটাতে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যে 6টার দিকে কিন্তু এপাশে খড়গপুরের দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে, খড়গপুর, চাকুলিয়া এবং এপাশে কোলাঘাটের দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে। একদম হালকা ধরনের কিন্তু বৃষ্টি হচ্ছে, বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টি হচ্ছে। তারপরে কিন্তু রাত্রিবেলার দিকটাতে 11টার দিকটাতে এটা কিন্তু ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে, যার ফলে কিন্তু আমরা কলকাতার দিকটাতে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, বজবজ, এপাশে শ্যামপুর, এপাশে বিষ্ণুপুর এবং বারুইপুর বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে। এবং তারপরে যদি আরেকটু এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 18 তারিখ আসলেই কিন্তু বৃষ্টির পরিমাণটা কিন্তু কলকাতার উত্তর ভাগে বেশি হচ্ছে, যেটা এপাশে শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর এবং কাটোয়া এবং সিউড়ি, এপাশে নলহাটি এবং বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি ঘটছে এই জায়গাগুলির মধ্যেই। এবং এপাশে বাংলাদেশের যশোর, লোহাগাড়া এবং এপাশে শৈলকুপা এবং ফরিদপুর, পাবনা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে বেশি পরিমাণে এবং খুলনা, সাতক্ষীরাতেও কিন্তু আমরা হালকা ধরনের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তারপরে কিন্তু আস্তে আস্তে সময় যত গড়াচ্ছে তারপরে কিন্তু বৃষ্টিটা ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশের দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে এবং তারই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের কলকাতার একদমই উত্তর ভাগে এপাশে মুর্শিদাবাদ এবং তারই সাথে কিন্তু বহরমপুর এবং এপাশে হরিহরপাড়া এবং এপাশে সাগরদিঘি এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা পরিমাণে বেশি থাকছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে 18 তারিখেও এবং 19 তারিখেও কিন্তু তার সাথে সাথে বৃষ্টি থাকছে এবং 19 তারিখে কিন্তু বৃষ্টিটা ক্রমশ নিচের দিকে নেমে আসছে, যার ফলে কিন্তু রাত্রিবেলার দিকটাতে আমরা দেখতে পাচ্ছি রাত্রির 1টার দিকটাতে কিন্তু কলকাতা এবং তারই সাথে কলকাতার উত্তর, পূর্ব, পশ্চিম বিভিন্ন ভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এপাশে হলদিয়া এবং দীঘা, কন্টাই, নামখানা, গঙ্গাসাগর এবং হলদিবাড়ি এবং এপাশে কলকাতা, চন্দননগর, আরামবাগ এবং খড়গপুর, চাকুলিয়া, ব্যারাকপুর, পানিহাটি, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, পুরুলিয়া বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে, যেটা আমরা বর্তমানে 19 তারিখে লক্ষ্য করতে পারছি। তারই সাথে কিন্তু সাতক্ষীরা, বাংলাদেশের খুলনা এবং শ্যামনগর, এপাশে পিরোজপুর এবং বরিশাল এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকবে রাত্রিবেলার দিকটাতে। তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা ক্রমশ আরও নিচে নেমে আসবে, যার ফলে কিন্তু আমরা বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে দু এক জায়গায় এবং এর সাথে কিন্তু আমরা আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল গঙ্গাসাগর, কন্টাই, দীঘা, নামখানা, মন্দারমণি, হলদিয়া এই জায়গাগুলিতে কিন্তু দেখতে পাবো হালকা ধরনের বৃষ্টি কিন্তু দুপুরবেলার দিকটাতে থাকছে। তারপরে কিন্তু আস্তে আস্তে 20 তারিখের দিকটাতে একদম আংশিকভাবে ছিটেফোঁটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকছে। তারপর কিন্তু সেটা আস্তে আস্তে ক্রমশ সরে যাচ্ছে, তবে মেঘ কিন্তু থেকে যাচ্ছে, যার ফলে কিন্তু আমরা এইসব জায়গাগুলিতে কিন্তু দেখতে পাবো আংশিকভাবে আকাশ কিন্তু মেঘলা থাকবে। তো আজকের আপডেটটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।